এই তো হয়ে গেল আমার গরুর মাংসের ঝাল ঝাল ভুনা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে অল্প মশলা দিয়ে এভাবে গরুর মাংসের ঝাল ঝাল ভুনা করতে পারবেন। আমি তেল, চর্বি, হাড্ডি সহ দেড় কেজির মতো মাংস নিয়ে নিছি, গরুর মাংস। এখন আমি এটা ঝাল ঝাল ভুনা করব। এর জন্য আমি দেড় কেজি মাংসের সাথে দশটা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখানে আমি দশটা পেঁয়াজ কুচি দিছি। দুই টেবিল চামচ আদা দিয়ে নিচ্ছি, রসুন দিয়ে নিচ্ছি চার টেবিল চামচ, তেজপাতা তিনটা, গরম মশলা, মরিচের গুঁড়া চার চামচ। মরিচের গুঁড়াটা হচ্ছে যে যেমন ঝাল খায় সেই হিসাবে দিতে হবে। আমরা ঝালটা একটু বেশি খাই সেজন্য বেশি পরিমাণ দিচ্ছি, কেউ যদি কম খায় সেই হিসাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারে। এক চামচ হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এক চামচ, পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে শুনে দেবেন, লবণ কম হলেও খাওয়া যায় না, বেশি হলেও খাওয়া যায় না। চার টেবিল চামচ সয়াবিন তেল। এবার আমি সব কিছু একসঙ্গে দিয়ে মাংসটা ভালো করে মেরিনেট করে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে মেরিনেট করতে হবে। হাত দিয়ে মেরিনেট করলে মাংসের মধ্যে ভালোভাবে মশলাটা ঢোকে। আমি অনেকটা সময় নিয়ে মাংসটা ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। যে মেরিনেট করা হয়ে গেছে, আমি মাংসটা ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দিব। করা হয়ে গেছে, এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি। দশ মিনিটের জন্য আমি এটা জাল করে নিব। দশ মিনিট পর আমি ফিরে আসছি। এই যে আমি মাংসের সঙ্গে কোনো পানি মিশাইনি, আমি মেরিনেট করে দিছিলাম, সেখান থেকেই পানি বের হয়েছে। পানি বের হয়ে অর্ধেকের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পানির মধ্যেই কষাই নিব ভালো করে। মিডিয়াম আছে, আমি হালকাভাবে কষাই নিচ্ছি। আমি মাংসের সঙ্গে এক্সট্রা কোনো পানি মিশাইনি এখনও। মাংসের থেকেই পানি বের হয়ে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে আর কোনো পানি মিশাইনি, সেই পানিতে মাংসটা অর্ধেকের মতো সেদ্ধ হয়ে গেছে। তারপরও এখন আমি হালকা একটু গরম পানি দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংস আপনি যত বেশি কষাবেন মাংসের স্বাদ তত বেশি বেড়ে যাবে। আর যে কোনো তরকারিতে গরম পানি দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি এখন অল্প অল্প করে গরম পানি দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ কষানোর পরে আমি ঝোলের পানি দিয়ে নিব। আমি কয়েকবার অল্প করে পানি দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি। এখন আমি ঝোলের পানি দিয়ে নিব।
ঝোলের পানি দিয়ে দশ মিনিটের মতো জাল করে আমি চলে আসছি। এই যে হয়ে গেল আমার লোভনীয় ঝাল ঝাল গরুর মাংসের ভুনা। আপনারা চাইলে মাংসের সাথে ঝোলটা আরেকটু মাখা মাখা রাখতে পারেন। আমি যেহেতু সাদা ভাতের সাথে খাবো এই জন্য আমি ঝোলটা একটু বেশি রাখছি। আপনারা চাইলে গরুর মাংসের এই ঝোলটা বাড়িয়ে কমিয়ে রান্না করতে পারেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।